বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে একটা একতলা বাড়ির ডিজাইনে, যেটি মাত্র দুইটি রুম থাকবে, একটি টয়লেট, একটি কিচেন রুম এবং ড্রয়িং ডাইনিং স্পেস। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, আমি ফার্স্টে দেখাচ্ছি এর ল্যান্ড এরিয়াটি, এটা সাতাশ ফিট দুই ইঞ্চি বাই তেত্রিশ ফিট এক ইঞ্চির মধ্যে করা হয়েছে, যেটার এরিয়া আটশো আটানব্বই স্কোয়ার ফিট এবং এটা শতকে বললে টু পয়েন্ট জিরো সিক্স শতকে আসে, অর্থাৎ দুই শতকের একটু বেশি জায়গার প্রয়োজন। আর এটির ফ্লোর প্ল্যান যদি দেখায়, এটা ফার্স্টে এটা গ্রামের যেহেতু বারান্দার মতো রাখা হয়েছে, এরপরে প্রবেশ করার পরই ড্রয়িং ডাইনিং স্পেস, এরপরে কিন্তু কিচেন রুম এই সাইডে রাখা হয়েছে, এই সাইডে একটা টয়লেট। আর এরপর এখানে দুইটি বেডরুম রয়েছে, বারো ফিট বাই চোদ্দো ফিট করে দুইটি বেডরুম। তো এটার যদি আমি ফার্নিচার লেআউটটি দেখাই, তো এখানে এইভাবে এখানে সোফা চেয়ারটা অ্যাড করতে পারে, এখানে ডাইনিং টেবিলটি অ্যাড করতে পারবে। এটা হচ্ছে কিচেন রুম, এটা টয়লেট আর এটা বেডরুম, এভাবে অ্যাড করতে পারে। তো আমরা এখন সরাসরি চলে যাব এর যেই থ্রি ডি অ্যানিমেশনটা রয়েছে, থ্রি ডি অ্যানিমেশনে ভিডিওটি দেখব, চতুর্দিকে দেখব, সামনের দিকে দেখব, ভিতরের দিকে দেখব। তো চলেন তাহলে আমরা চলে যাই সরাসরি থ্রি ডি অ্যানিমেশনে।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
ফার্স্টেই লক্ষ্য করেন বা ফ্রন্ট সাইডটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এই বাড়িটির ফ্রন্ট সাইড। আর এটি হচ্ছে একতলা করে যদিও করা হয়েছে, বাট এখানে ক্লায়েন্টের যে জায়গাটি, এটা একটি নদীর সাইডে, প্লাস হচ্ছে এটা মোটামুটি উপরে আরও দুটি রুম করতে পারে পরবর্তীতে, যার কারণে এখানে একটু হাট কেটে তৈরি করা হয়েছে, যেটাতে কিছুটা খরচ বেশি পড়ছে। অর্থাৎ আপনারা যদি ভালো মাটিতে একতলার জন্যই করতে চান, তাই আমি যে এখন হিসাবটি দেবো এর থেকে আরও দুই থেকে আড়াই লক্ষ টাকা আপনাদের কম পড়বে। বাট এটাতে বেশি পড়ার কারণ একে তো হচ্ছে মাটিটি ভালো না, দ্বিতীয়ত হচ্ছে উপরে আরও দুইটি রুম করতে পারে, যার কারণে এক্সট্রা কিছু লোড এখানে ধরা হয়েছে, ধরে কিন্তু এর ডিজাইনগুলো করা হয়েছিল, যার কারণে কিছুটা খরচ বেশি আসছে। তো আমরা চতুর্দিকে বাড়িটির দেখলাম, এখন আমরা সরাসরি চলে যাব ভিতরের দৃশ্যটি দেখব, ভিতরে কি অবস্থা রয়েছে সেটা এখন আমরা দেখব।
তো আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি যে ফার্নিচার যেই সোফা সেটটা সেট করছিলাম সেটা এখানে সেট করা হয়েছে। ওই সাইডে একটা ডাইনিং টেবিল, এরপরে আমাদের ওয়াশরুম। এটি ওয়াশরুমের পরে সাইডে কিন্তু কিচেন রুমটি সেট করা হয়েছে। কিচেন রুমে লক্ষ্য করতে পারেন। তো এটা আমাদের ছোট্ট করে একটা কিচেন রুম। এরপরে আমরা বাইরে চলে যাব, কিচেন রুমের বাইরে যাব। আরও যে দুইটি বেডরুম রয়েছে, এই দুইটির মধ্যে একটি হচ্ছে এটি। আমরা দুটি বেডরুমই দেখব ইনশাল্লাহ। তো এটা আমাদের একটি বেডরুম চলে গেল। এরপরে আমাদের আরেকটি বেডরুম দেখার বাকি রয়েছে। তার আগে ড্রয়িং ডাইনিং আরও ভালো মতো আমরা দেখে নেই, দেন আমরা এই রুমে প্রবেশ করব। তো এই রুমটিও মোটামুটি দুইটি রুমে কিন্তু অনেক বড় বড় রাখা হয়েছে, আপনার বারো চোদ্দ, অনেক বড় রুম এটা বলতে পারেন। তো আজকে থ্রি ডি অ্যানিমেশন এই পর্যন্তই। আমরা এখন চলে যাব সরাসরি এই বাড়িটি করতে আমাদের কত টাকা খরচ পড়ছে সেই খরচে চলে যাব। তবে আগেই বলে নিচ্ছি যে এই বাড়িটির যে হিসাব দেওয়া হয়েছে, আপনারা যদি ভালো জায়গায় করে থাকেন, ভালো মাটি হয়ে থাকে, সেই জায়গায় কিন্তু এত খরচ পড়বে না, কিছুটা আপনাদের কম পড়বে। তো ফার্স্টে আপনারা তো বন্ধুরা ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন ব্রিকের প্রয়োজন চোদ্দো হাজার আটশো পিস, নয় টাকা ধরে হয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো টাকা আসে। তো এরপরে রডের প্রয়োজন হচ্ছে চার হাজার পঞ্চাশ কেজি, ষাট টাকা দিচ্ছে দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন চারশো বাহাত্তর ব্যাগ, চারশো তিরিশ টাকা ধরা হচ্ছে দুই লক্ষ দুই হাজার নয়শো ষাট টাকা আসে। এরপরে আমাদের ঢালাইয়ের বালি প্রয়োজন সাতশো চল্লিশ সিএফটি, তিরিশ টাকা ধরা হয়েছে, এটা বাইশ হাজার দুইশো টাকা আসে। এরপরে আমাদের গাঁথনির বালি, প্লাস্টারের বালি ধরা হয়েছে সাতশো সিএফটি, বিশ টাকাকে ধরছি, চোদ্দো হাজার টাকা আসে। এরপরে ব্রিক চিপি, ইটের খোয়া, যেটাতে আমাদের ঢালাইয়ের কাজগুলো করা হয়, তো এটা চোদ্দোশো সত্তর সিএফটির প্রয়োজন, যেটা নব্বই টাকাকে ধরছি, এটা এক লক্ষ বাহাত্তর হাজার তিনশো টাকা আসে। যদি আপনারা ইট কিনে করতে চান সেক্ষেত্রে তেরো হাজার তিনশো চৌষট্টি পিস ইট আরও এক্সট্রা কিনতে হবে। এরপরে লেবার মজুরি, যেহেতু আমাদের এটা আটশো আটানব্বই স্কোয়ার ফিট, তো এটা আমি দুইশো বিশ টাকাকে ধরছি পার স্কোয়ার ফিটের লেবার মজুরি, এটা এক লক্ষ সাতানব্বই হাজার পাঁচশো ষাট টাকা আসে। এরপরে আঠারোশোর মতো সিএফটির মতো আমাদের মাটি কাটতে হবে, এটা আট টাকা ধরছি, চোদ্দো হাজার চারশো টাকা আসে। অন্যান্য খরচ, দরজা জানালা এগুলো ধরে নিয়েছি, ইলেকট্রিক স্যানিটারি আইটেমগুলো দুই লক্ষ টাকার মতো খরচ হবে। এটা নর্মাল জাতীয় কিনলে, যদি আপনি আরও ভালো মানের কিনতে চান তাহলে আরও বেশি খরচ পড়বে।
টোটাল টাকা যেটা আসতেছে এটা এগারো লক্ষ উনষাট হাজার ছয়শো বিশ টাকা আসে, যেটা আমি গড়ে বারো লক্ষ টাকা ধরে নিয়েছি। এটা পার স্কোয়ার ফিট তেরোশো ছত্রিশ পয়েন্ট থ্রি টাকা স্কোয়ার ফিট পড়ে যায় পার স্কোয়ার ফিটে। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলছি, আপনারা যদি ইন্ডিয়াতে তৈরি করতে চান তাহলে আপনাদের দশ লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো পঁচাত্তর রুপির প্রয়োজন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের সাথে অনেকে যোগাযোগ করতে চান কিন্তু যোগাযোগ করার মাধ্যম খুঁজে পান না। যদিও আমরা ফেসবুকে এবং ইউটিউবের ডিসক্রিপশন বক্সের ভিডিওতে আমরা নাম্বার দিয়ে থাকি, তারপর আপনারা কন্ট্যাক্ট করতে পারেন না। তো নাম্বার যেটা পাবেন, নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা সেভ করবেন, নাম্বার চলে যাবে এবং সেখানে আপনার ভয়েস রেকর্ড অথবা টেক্সটের মাধ্যমে কথাবার্তা বলতে পারেন। তো আর যদি ওইভাবে না পান তখন আমাদের ওয়েবসাইট রয়েছে, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এই ওয়েবসাইটে যদি গুগলে সার্চ করেন Siraj Tech dot ORG, যেটার স্পেলিং এখানে দেখতে পাচ্ছেন সামনে, তো এটা লেগে সার্চ করলে এরকম ওয়েবসাইট চলে আসবে। তো এখানে কোনটাকে ক্লিক করলেও কিন্তু আমাদের অফিস লোকেশন এবং আপনার নাম্বার পেয়ে যাচ্ছেন। আর যদি সেখান থেকে না চান তাহলে এখানে সাইডে দেখেন যে ফেসবুকের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করেও ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন, অথবা দেখেন এখানে গোল একটা ইয়ে রয়েছে মেসেঞ্জার আইকন, এখানে ক্লিক করলেও কানেক্ট করে আপনি কিন্তু লগ ইন টু মেসেঞ্জার করে কিন্তু আপনি এখান থেকেও আপনি হচ্ছে মেসেজ দিতে পারবেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ওয়েবসাইটটা বানাইছি সবগুলো আপনাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্যে। তো একটু স্ক্রল করলে দেখতে পাবেন আমাদের বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, আরও প্রোডাক্ট অ্যাড করবে, এগুলো আপনারা কিনতে পাবেন এখানে স্বল্প মূল্যে এবং বেস্ট প্রোডাক্টগুলো পাবেন। এরপর আমাদের house building factory and design, তো এখানে আমরা যেগুলো ইউটিউবে ভিডিও দিচ্ছি এগুলোও পাবেন আপনারা। যে ফ্লোর প্ল্যানগুলো আমাদের কাছ থেকে বলেন যে এই ফ্লোর প্ল্যানটা একটু দেন আমরা একটু নিব, সেই ফ্লোর প্ল্যানগুলো আমরা এখানে আপলোড দিয়ে রাখবো। আপনি ক্লিক করে এখান থেকে কিন্তু ডাইরেক্ট ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিউ ওয়ালে ক্লিক করলে সবগুলো ডিজাইন পেয়ে যাবেন। আমরা আস্তে আস্তে আপলোড করতেছি এগুলো, এমনকি যেগুলো ফেস ইউটিউবে দিচ্ছি না এমন অনেক ডিজাইন এখানে কিন্তু আপলোড করব, যেগুলো আপনার পছন্দ হলে আপনি এই পিকচারটা ডাউনলোড করে কিন্তু বাড়ি করতে পারেন ফ্রি ফ্রিতে। এরপর ইউটিউবে এখানেই দেখতে পাবেন আপনি ডাইরেক্ট ইউটিউবটা আমরা অ্যাড করে দিয়েছি এখানে। এরপরে আমাদের civil engineering tips and tricks রয়েছে, যেটাতে আমরা দিব যে বাড়ি নির্মাণের বিভিন্ন রকমের যেই পরামর্শ রয়েছে সেগুলো আমরা এই জায়গায় দিয়ে থাকবো ফ্রিতে, এগুলো আপনারা দেখতে পাবেন। এরপর আমাদের সেবাগুলো রয়েছে এখানে, আপনারা সেবাগুলো দেখতে পারেন। এবং লেটেস্ট প্রজেক্ট, আমাদের যে ইদানিং যে প্রজেক্টগুলো শেষ হচ্ছে বা হ্যান্ড ওভার হচ্ছে এগুলো পোস্টগুলো আপনারা এখানে দেখতে পাবেন। এতে করে আমাদের সম্বন্ধে একটা ধারণাও পেয়ে যাবেন। তো এগুলো আমাদের অনেকগুলো প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে, আমরা আস্তে আস্তে আপলোড দিচ্ছি, এগুলো রানিং চলতেছে এটা ওয়েবসাইটটা। তো এর মধ্যে আপনি ফেসবুক পেজের ফেসিলিটিগুলো পাবেন, ইউটিউবেরও পাবেন এবং আপনার বিভিন্ন রকমের বাড়ির ডিজাইনের কিন্তু আপনি হচ্ছে বাড়ির ডিজাইনের যে পিকচারগুলো রয়েছে, ডিজাইনের যে ডাইমেনশনগুলো রয়েছে, এগুলো ফ্রি ফ্রিতে আপনি ডাউনলোড করতে পারছেন। ফেসবুক পেজ মেসেঞ্জার এখানে না থাকলে এই কর্নারে ক্লিক করলে আপনি ফেসবুক পাচ্ছেন, এখানে ইউটিউব পাচ্ছেন, আর এখানে কোনটাকে তো কোনটাকে রয়েছে। এরপরে উপরের ট্যাবে কিন্তু আমাদের সার্ভিসগুলো লেখা রয়েছে। তো এখান থেকে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা নিতে পারেন। অবশ্যই আমাদের ওয়েবসাইটে আসবেন এবং আপডেট থাকবেন বিভিন্ন রকমের ডিজাইন পাওয়ার জন্য, বাড়ির ডিজাইন ফ্রিতে পাওয়ার জন্য।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.